কিরে এই ন করে কি, একে আমরা দেখতাছে না?
কারো দেখতাছি বিষয়টা।
কি ভাই, আপনি আমার কলার ধরলেন কে?
আমরা যাইতে যাস না, গ্রামে বেদব হয়ে গেছস, সালাম উলাম দেস না, বেদব হয়ে গেছস। আমরা যাইতে তুই দেস না, আদব কায়দা নাই, তুই কারো ঘরে বিড়ি খাইতেছস, বড় বাইরে দেস না।
কে আর বড় ভাই? বড় ভাই কোনো টাইম আছে? আমরা এনে বিড়ি খাইতেছি, বিড়ি খাইলে আমার কাজ শেষ হইলে আমি যাবো গা।
কি গো বড় ভাই, একে আপনারা চিনে না? এ আমরা সাথে ফাউল করতেছে তো। আপনি কিছু কর না রে।
কি রে?
ভাই, এ আপনারে মারছে, আপনার কি মান সম্মান নাই? এ এলাকা ছোট ভাইরা আপনার গায়ে হাত দে, বুঝতাছি না তো বিষয়টা। আমি সাইডে তো এরে লই আইতাছি, আপনি কারোই নেই না। তুই আবার বিড়ি খাইতেছস? ভাই আপনারে তো এ মানতাছে না। এই তুই সাইডে আ। কি তোর সমস্যা কি? তুই আমার বড় ভাইয়ের গায়ে হাত দিলি কে রে? তোর সমস্যাটা কই? কি রে, কি রে? ভাই আমার ভুল হয়েছে, আমি বুঝতাম পারছি না।
তোর বড় ভাই ধরে আমার লয়ে যা, গিয়ে কইলে দুই তিনটে দিছি ঠিক হয়ে গেছে। এলাকার ছোট ভাই, এগুলা তুই কাউকে বুঝে আর বেশি কিচ্ছু না, তাইলে তোর এখন একবারে।
আচ্ছা চলেন। বড় ভাই দেন, আপনি টিয়ে পাচ্ছেন না, আমি কিন্তু টিয়ে পাচ্ছি। এলাকার ছোট ভাই বুঝছেন না, মাফ করে দেন। এগুলো একটু একটু হইব, এটা কিছু মনে করেন না। ছোট ভাই স্যার একটু একটু করে এগুলা, এটা মাইন্ড করেন না, এটা কোনো বিষয় না। আচ্ছা যা, তো যা তার নেক্সট টাইম না দেখি। দেখছেন বড় ভাই, আপনি তো টিয়ে পাচ্ছেন না, আমি কিন্তু টিয়ে পাচ্ছি।
কেমনে কি?
সাইডে নে দুই পাঁচটা দিছি, একদম ঠিক হয়েছে। আর ভুলে বেদবগিরি করবেন না। আচ্ছা চলেন সামনের দিকে যাই।